মানুষ কেন আপনার ভালো সহ্য করতে পারে না, এই বাস্তবতার মুখোমুখি প্রায় সবাই কোনো না কোনো সময় দাঁড়িয়েছে। আপনি কারো ক্ষতি করেননি, কারো অধিকার কেড়ে নেননি, তবু আপনার অগ্রগতি, আপনার শান্ত থাকা, আপনার সৎ জীবনযাপন অনেকের মনে অদ্ভুত এক অস্বস্তি তৈরি করে। এই অস্বস্তি হঠাৎ জন্ম নেয় না, এটি মানুষের মনের ভেতরে বহুদিন ধরে জমে থাকা অশান্তির ফল। ভগবদ্গীতার দৃষ্টিতে এই অশান্তির মূল কারণ হল আত্মবিচ্ছিন্নতা, নিজের প্রকৃত স্বরূপকে না চেনা। মানুষ যখন নিজের জীবনের সঙ্গে সন্তুষ্ট হতে পারে না, তখন সে বাইরের জগতে দোষ খুঁজতে শুরু করে। অন্যের ভালো তখন তার চোখে আয়নার মতো কাজ করে। সেই আয়নায় সে নিজের অভাব, ব্যর্থতা আর দুর্বলতাকে দেখতে পায়, কিন্তু সেই সত্যকে মেনে নেওয়ার শক্তি তার থাকে না। ফলে সে আয়নাকেই ভেঙে ফেলতে চায়। আপনার ভালোকে সে নিজের যন্ত্রণার কারণ বলে মনে করে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারেনি, সেই মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অন্যের ভালো সহ্য না হওয়ার পেছনে সবচেয়ে গভীর যে বিষয়টি কাজ করে তা হল তুলনা। মানুষ নিজেকে আর নিজের পথকে দেখতে শেখেনি বলেই সে অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেপে দেখে। এই তুলনার খেলায় কখনোই শান্তি আসে না, কারণ তুলনা সবসময় অসম্পূর্ণতা তৈরি করে। আজ আপনি এগিয়ে, কাল অন্য কেউ। এই ওঠানামার মধ্যেই মানুষ নিজের স্থিরতা হারায়। ভগবদ্গীতায় কর্মযোগের কথা বলা হয়েছে ঠিক এই কারণেই। নিজের কর্মে স্থির থাকো, অন্যের ফলের দিকে তাকিও না। আপনি যখন নিজের ভালোতে স্থির থাকেন, তখন আপনি তুলনার বাইরে চলে যান। আর এটাই অনেকের জন্য সবচেয়ে বড় সমস্যা, কারণ আপনি তাদের খেলায় অংশ নিচ্ছেন না। তারা চায় সবাই একই দৌড়ে নামুক, একইভাবে জিতুক বা হারুক। কিন্তু আপনি যখন নিজের পথে হাঁটেন, তখন তাদের মনে হয় আপনি নিয়ম ভেঙে ফেলছেন। এই ভাঙন তারা মেনে নিতে পারে না। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি কারণ হল অহংকার। অহংকার মানুষকে বিশ্বাস করায় সে যা আছে সেটাই চূড়ান্ত। তার ভাবনা, তার জীবনধারা, তার মূল্যবোধই সঠিক। কিন্তু যখন সে দেখে কেউ নীরবে, বিনয়ীভাবে, কোনো প্রচার ছাড়াই নিজের জীবনকে সুন্দর করে তুলছে, তখন তার অহংকারে আঘাত লাগে। সে বুঝতে পারে ভালো হওয়ার জন্য উচ্চস্বরে কথা বলা লাগে না। এই উপলব্ধি তাকে অস্বস্তিতে ফেলে। ভগবদ্গীতায় অহংকারকে অজ্ঞানতার সন্তান বলা হয়েছে। অহংকার মানুষকে আত্মা থেকে দূরে সরিয়ে দেয়। সে নিজেকে শরীর, পদ, পরিচয় আর সাফল্যের সঙ্গে একাকার করে ফেলে। তাই অন্য কারো সাফল্য তার নিজের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে। আপনার ভালো তার কাছে প্রতিযোগিতা হয়ে দাঁড়ায়, যদিও আপনি কোনো প্রতিযোগিতায় নেই।
অনেক সময় মানুষ আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি তাকে কথা না বলেই প্রশ্ন করে ফেলেন। আপনার নৈতিকতা তার আপোষকে প্রশ্ন করে, আপনার সংযম তার লোভকে প্রশ্ন করে, আপনার ধৈর্য তার অস্থিরতাকে প্রশ্ন করে। এই প্রশ্নগুলো সে শুনতে চায় না, তাই সে প্রশ্নকর্তাকেই অপছন্দ করতে শুরু করে। গীতার ভাষায় এটি রজগুণের অস্থিরতা। রজগুণ মানুষকে সবসময় বাহ্যিক উত্তেজনায় আটকে রাখে। আপনি যদি লক্ষ্য করেন, যারা আপনাকে নিয়ে বেশি কথা বলে তারা আসলে নিজেদের নিয়েই বেশি অস্থির। আপনার জীবন তাদের আলোচনার বিষয় হয়ে ওঠে, কারণ তাদের নিজের জীবনে তাকানোর সাহস নেই। তারা আপনার ভালোকে খাটো করার চেষ্টা করে, যাতে নিজেদের ত্রুটিগুলো আড়াল করা যায়। এটি এক ধরনের মানসিক আত্মরক্ষা। গীতায় এই প্রবণতাকে তামসিক বুদ্ধির লক্ষণ বলা হয়েছে। মানুষের ভালো সহ্য না হওয়ার পেছনে ভয়ও গভীরভাবে জড়িত। আপনার উন্নতি তাদের ভয় দেখায়। তারা ভাবে আপনি এগিয়ে গেলে তাদের মূল্য কমে যাবে। এই ভয় থেকেই জন্ম নেয় গুজব, কটূক্তি, অবমূল্যায়ন। গীতার দৃষ্টিতে ভয় আসে তখনই যখন মানুষ নিজেকে ক্ষণস্থায়ী জিনিসের সঙ্গে বেঁধে ফেলে। যে আত্মাকে চিনেছে সে জানে অন্যের উন্নতিতে তার ক্ষতি হয় না। ভগবদ্গীতা আমাদের শেখায় প্রত্যেক মানুষের পথ আলাদা, কিন্তু সমাজ এই আলাদা পথকে সহজে মেনে নিতে পারে না। সমাজ চায় সবাই একরকম হোক, একরকম ভাবুক, একরকম বাঁচুক। আপনি যখন এই ছাঁচের বাইরে বেরিয়ে যান, তখন আপনি অস্বস্তির কারণ হয়ে ওঠেন। আপনার ভালো তখন নিয়ম ভাঙা ভালো বলে বিবেচিত হয়। অনেক সময় মানুষ নিজের জীবনের দুঃখের দায় অন্যের ভালোকে দিয়ে দেয়। সে ভাবে, তুমি ভালো আছো বলেই আমি কষ্টে আছি। এই ভাবনা আসলে নিজের দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা। গীতায় স্পষ্ট বলা হয়েছে, মানুষ নিজের কর্মের ফল নিজেই ভোগ করে। কিন্তু এই সত্য মেনে নেওয়া সহজ নয়, তাই দোষ চাপানো হয় অন্যের ওপর। আপনি যদি শান্ত থাকেন, অনেকেই ভাববে আপনি দুর্বল। আপনি যদি নীরব থাকেন, ভাববে আপনি ভীত। কিন্তু যখন তারা বুঝতে শুরু করে এই নীরবতার পেছনে শক্তি আছে, তখনই শুরু হয় বিরক্তি। কারণ প্রকৃত শক্তি কখনো শব্দ করে না। এই নীরব শক্তি অহংকারী মন সহ্য করতে পারে না। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি সূক্ষ্ম কারণ হল, আপনি তাদের অজান্তেই স্বাধীন হয়ে যাচ্ছেন। আপনি তাদের অনুমোদন চাইছেন না, তাদের স্বীকৃতির ওপর নির্ভর করছেন না। এই স্বাধীনতা অনেকের কাছে ভয়ের বিষয়, কারণ তারা এখনও অন্যের মতামতের শিকলে বাঁধা। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি আসক্তি ছাড়তে পেরেছে সেই প্রকৃত মুক্ত।
আপনার ভালো যদি কারো সহ্য না হয়, তাহলে বুঝতে হবে আপনি হয়তো সঠিক পথেই আছেন, কারণ সত্যের পথ কখনো ভিড়ের হয় না। ভগবদ্গীতায় বলা হয়েছে, হাজার মানুষের মধ্যে একজন সত্যের সন্ধান করে। এই একাকিত্ব স্বাভাবিক, কিন্তু এই একাকিত্বই আপনাকে শক্ত করে। মানুষের মন যত অশান্ত, সে তত বেশি অন্যের জীবনে উকি দেয়, আর যার মন শান্ত, সে নিজের মধ্যেই সম্পূর্ণ। তাই আপনার শান্তি অনেকের চোখে অসহ্য হয়ে ওঠে। তারা চায় আপনি অশান্ত হন, যাতে তারা নিজেদের অশান্তিকে স্বাভাবিক মনে করতে পারে। গীতার সার আমাদের শেখায়, নিজের ভালো ধরে রাখাই সবচেয়ে বড় সাধনা। সবাই খুশি হবে, সবাই বুঝবে, এই প্রত্যাশা ত্যাগ করাই আত্মিক পরিপক্কতার চিহ্ন। কারণ মানুষের মন তার স্তর অনুযায়ী দেখে। নিচু স্তরের মন কখনো উঁচু স্তরের শান্তিকে বোঝে না। এই বাস্তবতাকে গ্রহণ করাই হল গীতার পথ। নিজের ধর্মে স্থির থাকা, অন্যের প্রতিক্রিয়ায় বিচলিত না হওয়া। আপনার ভালো যদি কারো সহ্য না হয়, তাহলে সেটিকে অভিশাপ নয়, বরং এক ধরনের পরীক্ষার মতো গ্রহণ করা উচিত, কারণ এই পরীক্ষাতেই বোঝা যায় আপনি কতটা স্থির।
মানুষের ভালো সহ্য না হওয়ার বিষয়টি যত বাইরে থেকে দেখা যায়, তার চেয়েও বেশি গভীরে লুকিয়ে আছে মানুষের ভেতরের ভাঙন। এই ভাঙন চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব আচরণে, কথায় ও দৃষ্টিভঙ্গিতে স্পষ্ট হয়ে ওঠে। ভগবদ্গীতা বলে, মানুষের মনই তার বন্ধুও হতে পারে, আবার শত্রুও হতে পারে। যে মন আত্মনিয়ন্ত্রণহীন, সেই মন অন্যের ভালোকে শত্রু বলে মনে করে। যখন একজন মানুষ নিজের জীবনকে অর্থপূর্ণ মনে করতে পারে না, তখন সে অন্যের জীবনের অর্থ খুঁজে পায় না। আপনার ভালো তার কাছে অর্থহীন বা নাটকীয় মনে হয়। সে ভাবে, কেউ এত শান্ত, এত স্থির কীভাবে থাকতে পারে? এই প্রশ্নের উত্তর খোঁজার পরিবর্তে সে সন্দেহ করতে শুরু করে। সন্দেহ থেকেই জন্ম নেয় অবমূল্যায়ন। গীতায় সন্দেহপ্রবণ মনকে মুক্তির পথে সবচেয়ে বড় বাধা বলা হয়েছে। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি কারণ হল, সে ভালোকে নিজের জীবনে প্রয়োগ করতে চায় না, কিন্তু অন্যের জীবনে দেখতে চায় না। সে চায় না আপনি তার সামনে এক উদাহরণ হয়ে দাঁড়ান, কারণ উদাহরণ মানেই দায়িত্ব, উদাহরণ মানেই পরিবর্তনের ডাক, আর পরিবর্তন মানুষ ভয় পায়। গীতার ভাষায় এই ভয় আসে আসক্তি থেকে। পরিচিত কষ্টকে মানুষ অপরিচিত শান্তির চেয়েও নিরাপদ মনে করে। আপনি যদি ন্যায়ের পথে থাকেন, তাহলে অনেকের কাছে আপনি অপ্রয়োজনীয়ভাবে কঠিন মনে হবেন, কারণ অন্যায়ের সঙ্গে আপোষ করে চলাই তাদের কাছে সহজ। আপনার উপস্থিতি তাদের সেই আপোষকে অস্বস্তিকর করে তোলে। তাই তারা আপনাকে কঠোর, অহংকারী বা অমানবিক বলেও চিহ্নিত করতে পারে। কিন্তু গীতা বলে, সত্য কখনো জনপ্রিয়তার জন্য নিজেকে বদলায় না।
মানুষ অনেক সময় আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি তাকে নিজের সীমার কথা মনে করিয়ে দেন। আপনার সংযম তার ভোগ্যে প্রশ্ন করে, আপনার আত্মনিয়ন্ত্রণ তার দুর্বলতাকে সামনে আনে। এই সামনে আসাটাই সে এড়াতে চায়, তাই সে আপনার চরিত্রের দোষ খুঁজে বেড়ায়। দোষ না পেলে দোষ বানিয়ে নেয়। এটি তামসিক প্রবৃত্তির লক্ষণ। ভগবদ্গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে শাসন করতে পারেনি সে কখনোই স্থির থাকতে পারে না। এই অস্থির মনই অন্যের ভালোকে আক্রমণ করে, কারণ আক্রমণ না করলে তার নিজের অস্থিরতা অসহনীয় হয়ে ওঠে। অন্যকে ছোট করলে সে সাময়িক স্বস্তি পায়, কিন্তু এই স্বস্তি ক্ষণস্থায়ী। আপনার ভালো যদি নীরব হয়, তাহলে অনেকের কাছে তা আরও বিপজ্জনক মনে হয়, কারণ নীরব ভালোকে নিয়ন্ত্রণ করা যায় না। উচ্চস্বরে করা ভালোকে প্রশংসা বা সমালোচনার মাধ্যমে বেঁধে ফেলা যায়, কিন্তু নীরব ভালো নিজের মতো করে বেড়ে ওঠে। এই স্বাধীনতাই অনেকের কাছে ভয়ের কারণ। মানুষের সমাজ মূলত নিয়ম আর অভ্যাসে গড়া। যে ব্যক্তি এই নিয়মের বাইরে গিয়ে নিজের ধর্ম পালন করে, সে সমাজের চোখে অস্বাভাবিক হয়ে ওঠে। আপনার ভালো যদি এই অভ্যাস ভাঙা ভালো হয়, তবে তা সহজেই সহ্য হয় না। গীতায় বলা হয়েছে, নিজের ধর্মে স্থির থাকা শ্রেয়, অন্যের ধর্ম অনুকরণ করা বিপজ্জনক। অনেক সময় মানুষ আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ সে মনে করে আপনি তাকে বিচার করছেন। বাস্তবে আপনি হয়তো কিছুই করছেন না, কিন্তু আপনার জীবনযাপন তার বিবেককে জাগিয়ে তোলে। এই জাগরণই সে চায় না, তাই সে আপনাকেই দোষী করে তোলে। গীতার ভাষায় বিবেকের জাগরণই সত্যিকারের যজ্ঞ, কিন্তু সবাই এই যজ্ঞে অংশ নিতে প্রস্তুত নয়। মানুষের ভালো সহ্য না হওয়ার পেছনে স্মৃতিও কাজ করে। আপনার সাফল্য তাকে তার পুরনো ব্যর্থতার কথা মনে করিয়ে দেয়, আপনার স্থিরতা তাকে তার হারানো সুযোগগুলোর কথা মনে করিয়ে দেয়। এই স্মৃতির ভার সে বহন করতে পারে না, তাই সে বর্তমানের আপনাকেই আঘাত করে অতীতের যন্ত্রণা ঢাকতে চায়। ভগবদ্গীতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের ভেতরের যুদ্ধ জয় করতে পারেনি, সে বাইরে শান্তি খুঁজে পায় না। এই অজেয় যুদ্ধই মানুষকে অন্যের ভালোতে অস্থির করে তোলে, কারণ অন্যের ভালো তার নিজের পরাজয়কে চোখে আঙুল দিয়ে দেখায়। আপনি যদি লক্ষ্য করেন, যারা সত্যিকার অর্থে পরিপূর্ণ, তারা কখনোই অন্যের ভালো নিয়ে কথা বলে না, তারা নিজের পথেই ব্যস্ত। আর যারা শূন্য, তারাই অন্যের জীবনে উঁকি দেয়। আপনার ভালো তাদের আলোচনার বিষয় হয়ে ওঠে, কারণ তাদের নিজের জীবনে আলো কম। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি গভীর কারণ হল, আপনি হয়তো তাদের মতো নন, আপনি তাদের দলভুক্ত নন, আপনি তাদের ভিড়ের অংশ নন। ভিড় সবসময় একাকিত্বকে সন্দেহের চোখে দেখে, আর একাকী ভালো ভিড়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি প্রশংসা ও নিন্দাকে সমানভাবে গ্রহণ করতে পারে সে সত্যিকার অর্থে স্থিতপ্রজ্ঞ। কিন্তু সমাজের অধিকাংশ মানুষ এই স্থিতি অর্জন করতে পারেনি, তাই আপনার স্থিরতা তাদের কাছে অস্বাভাবিক মনে হয়। তারা চায় আপনি প্রতিক্রিয়া দেখান, ভাঙেন, রাগ করেন। আপনি না করলে তারা বিরক্ত হয়। মানুষ অনেক সময় নিজের দায়িত্ব এড়াতে অন্যের ভালোকে সমস্যা বানায়। সে ভাবে, তুমি ভালো বলেই আমাকে খারাপ লাগছে। কিন্তু গীতা স্পষ্ট করে বলে, সুখ দুঃখের দায় অন্যের নয়, নিজের কর্মের। এই সত্য মেনে নেওয়ার সাহস খুব কম মানুষের থাকে। আপনার ভালো যদি কারো সহ্য না হয়, তবে সেটি আপনার ব্যর্থতা নয়, বরং এটি ইঙ্গিত দেয় যে আপনি নিজের ভেতরের আলো জ্বালাতে পেরেছেন। আর আলো জ্বলে উঠলেই অন্ধকার অস্বস্তি বোধ করে। এই অস্বস্তি স্বাভাবিক। ভগবদ্গীতা আমাদের শেখায়, নিজের পথে স্থির থাকো, ফলের আশা ছাড়ো। মানুষ কি ভাবছে, কি বলছে তা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনি কীভাবে বাঁচছেন সেটি আপনার হাতে। এই বোধই মানুষের ভালোকে অটল রাখে। আপনার ভালো সহ্য না হওয়া মানেই এই নয় যে আপনাকে থেমে যেতে হবে, বরং এটি সেই ইঙ্গিত যে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সবাই পৌঁছতে পারে না। এই জায়গা একাকী, কিন্তু শক্তিশালী।
মানুষের ভালো সহ্য না হওয়ার অভিজ্ঞতা যত দীর্ঘ হয়, ততই একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। এই অসহ্যতা ব্যক্তিগত নয়, এটি মানসিক স্তরের পার্থক্যের ফল। ভগবদ্গীতায় বলা হয়েছে, মানুষের বুদ্ধি তার গুণ অনুযায়ী কাজ করে। যে বুদ্ধি তমগুণে আচ্ছন্ন, সে আলো দেখলে চোখ বন্ধ করে, আর যে বুদ্ধি রজগুণে চালিত, সে আলোকে নিজের জন্য দখল করতে চায়। কিন্তু যে বুদ্ধি সত্যগুণে স্থিত, সে আলোকে স্বাভাবিক বলে গ্রহণ করে। আপনার ভালো সহ্য না হওয়া মানে অনেক সময় আপনি এমন এক স্তরে দাঁড়িয়ে আছেন যেখানে সবাই পৌঁছায়নি। মানুষ চায় তার কষ্টকে স্বাভাবিক মনে করতে। সমাজে যখন সবাই অভিযোগ করে, হাহাকার করে, হতাশা ছড়ায়, তখন সেই পরিবেশে আপনার শান্ত থাকা অস্বাভাবিক মনে হয়। আপনি যেন সেই কষ্টের সংস্কৃতিতে অংশ নিচ্ছেন না। এই অংশ না নেওয়াটাই অনেকের কাছে অপরাধ, কারণ তারা চায় আপনি তাদের সঙ্গে কাঁদুন, তাদের মতোই ভেঙে পড়ুন। আপনি না করলে তারা মনে করে আপনি আলাদা হয়ে যাচ্ছেন। ভগবদ্গীতায় বলা হয়েছে, দুঃখ ও সুখ আসে এবং যায়, কিন্তু অধিকাংশ মানুষ দুঃখকে নিজের পরিচয় বানিয়ে ফেলে। তখন কেউ যদি দুঃখের বাইরে থাকতে পারে, তাকে তারা বিশ্বাস করতে পারে না। তারা ভাবে এই মানুষটি নিশ্চয়ই ভণ্ড বা তার জীবনে কিছু লুকানো আছে, কারণ তারা কল্পনাও করতে পারে না যে দুঃখের মধ্যেও শান্ত থাকা সম্ভব। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি গভীর কারণ হল, আপনি হয়তো অভিযোগ করা বন্ধ করে দিয়েছেন। অভিযোগ মানুষের জন্য এক ধরনের মানসিক আশ্রয়। অভিযোগ করে সে নিজের ব্যর্থতাকে যুক্তিযুক্ত মনে করে। কিন্তু আপনি যখন দায়িত্ব গ্রহণ করেন, তখন সেই আশ্রয় ভেঙে যায়। আপনার দায়িত্ববোধ তাদের অজুহাতগুলোকে দুর্বল করে তোলে।
গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে সে কখনোই বোঝা অনুভব করে না। কিন্তু যারা কর্মকে কেবল লাভ লোকসানের হিসাবে দেখে তারা সবসময় ক্লান্ত থাকে। আপনার কর্মে হালকা ভাব তাদের কাছে রহস্য হয়ে ওঠে। তারা বুঝতে পারে না কাজ করেও কীভাবে কেউ এত শান্ত থাকতে পারে। অনেক সময় মানুষ আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি তাদের মতো অভিযোগ করেন না, কটাক্ষ করেন না, প্রতিশোধ নিতে চান না। আপনি ক্ষমা করেন, ছেড়ে দেন। ক্ষমা দুর্বলতা নয়, শক্তির প্রকাশ। কিন্তু দুর্বল মন এই শক্তিকে বোঝে না, সে ক্ষমাকে ভণ্ডামি বলে মনে করে। ভগবদ্গীতায় বলা হয়েছে, ক্রোধ দমন না করতে পারলে মানুষ নিজের বুদ্ধি হারায়। যারা ক্রোধে বাস করে তারা শান্ত মানুষকে সন্দেহের চোখে দেখে, কারণ শান্ত মানুষ তাদের ক্রোধকে অপ্রয়োজনীয় প্রমাণ করে দেয়। এই প্রমাণটাই তারা সহ্য করতে পারে না। মানুষ অনেক সময় নিজের ভেতরের শূন্যতা ভরাট করতে নাটক তৈরি করে। ঝগড়া, দ্বন্দ্ব, গসিপ এসব তাদের জীবনের উত্তেজনা। যখন আপনি এই নাটক থেকে দূরে থাকেন তখন তারা আপনাকে নীরস, বিরক্তিকর বা অহংকারী ভাবতে শুরু করে, কারণ আপনি তাদের উত্তেজনার উৎস নন। গীতার দর্শনে বলা হয়েছে, ইন্দ্রিয় ভোগ ক্ষণস্থায়ী, কিন্তু অধিকাংশ মানুষ এই ক্ষণস্থায়ী ভোগকেই জীবনের উদ্দেশ্য বানিয়ে ফেলে। আপনি যখন সংযম বেছে নেন তখন তারা মনে করে আপনি তাদের আনন্দের শত্রু। তারা ভাবে যেন আপনি তাদের জীবনযাপনকে প্রশ্ন করছেন। মানুষের ভালো সহ্য না হওয়ার পেছনে দলগত মানসিকতাও কাজ করে। একটি দল যখন কোনো নির্দিষ্ট আচরণে অভ্যস্ত হয়ে যায় তখন সেই আচরণের বাইরে কেউ গেলে তাকে সন্দেহ করা হয়। আপনার ভালো যদি সেই দলের নিয়মের বাইরে হয় তবে তা সহজেই গ্রহণযোগ্য হয় না। গীতায় বলা হয়েছে, নিজের ধর্ম পালন করাই শ্রেয়, ভিড়ের ধর্ম নয়। অনেক সময় মানুষ আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি প্রতিশোধের খেলায় নামেন না। তারা আশা করে আপনি আঘাত পেলে পাল্টা আঘাত করবেন। আপনি না করলে তারা বিভ্রান্ত হয়, কারণ তাদের মানসিক কাঠামো প্রতিক্রিয়ার ওপর দাঁড়িয়ে। আপনার সংযম তাদের সেই কাঠামো ভেঙে দেয়। ভগবদ্গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ভেতরে স্থির সে বাহিরের ঝড়ে ভাঙে না। আপনার ভালো ধরে রাখাই আপনার সাধনা। সবাই বুঝবে এই প্রত্যাশা ছেড়ে দেওয়াই পরিণতির লক্ষণ।
মানুষের ভালো সহ্য না হওয়ার বিষয়টি ধীরে ধীরে একটি নীরব বৈরিতায় রূপ নেয়। এই বৈরিতা সবসময় প্রকাশ্য হয় না। অনেক সময় তা মিষ্টি কথার আড়ালে, হাসির আড়ালে, পরামর্শের আড়ালে লুকিয়ে থাকে। ভগবদ্গীতা বলে, যে মন স্বচ্ছ নয় সে সত্যকে সোজা পথে গ্রহণ করতে পারে না। সে ঘুরিয়ে, বিকৃত করে, আড়াল করে নিজের অস্বস্তিকে প্রকাশ করে। আপনি যখন নিজের জীবনে সীমা টানতে শিখে যান তখন অনেকেই অসন্তুষ্ট হয়, কারণ সীমা মানেই নিয়ন্ত্রণ। আপনি আর সহজলভ্য নন, আপনি আর সবকিছু মেনে নিচ্ছেন না। এই পরিবর্তন অনেকের জন্য অস্বস্তিকর। তারা চায় আপনি আগের মতোই থাকুন, সহজ, নীরব, প্রশ্নহীন। আপনার আত্মসম্মান তাদের অভ্যেসে বাধা হয়ে দাঁড়ায়।
ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মসম্মান আত্মজ্ঞান থেকে আসে, কিন্তু যারা আত্মজ্ঞানহীন তারা আত্মসম্মানকে অহংকার বলে ভুল করে। তাই আপনি যখন নিজের মূল্য বুঝতে শুরু করেন, তখন তারা আপনাকে অহংকারী বলতে দ্বিধা করে না। এই অপবাদ আসলে তাদের নিজেদের অসহায়তার প্রকাশ। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি কারণ হল, আপনি আর তাদের প্রত্যাশা অনুযায়ী বাঁচছেন না। প্রত্যাশা মানুষের জন্য এক ধরনের অদৃশ্য শৃঙ্খল। আপনি যখন সেই শৃঙ্খল ছিঁড়ে ফেলেন, তখন তারা আপনাকে অপরাধী মনে করে, কারণ আপনার মুক্তি তাদের পরাধীনতার কথা মনে করিয়ে দেয়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি আসক্তি ত্যাগ করতে পারে সে সত্যিকার অর্থে স্বাধীন। কিন্তু আসক্ত মানুষ স্বাধীনতাকে ভয় পায়। আপনার স্বাধীন সিদ্ধান্ত, আপনার নিজস্ব পথ, এসব তাদের কাছে বিপজ্জনক মনে হয়। তারা ভাবে, আপনি যদি এভাবে বাঁচতে পারেন তাহলে তারাও পারত। এই ভাবনাই তাদের অশান্ত করে তোলে। অনেক সময় মানুষ আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি আর কারো অনুমোদনের অপেক্ষা করেন না। আপনি নিজের বিবেকের কথা শুনতে শুরু করেন। বিবেক মানুষের ভেতরের সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর, কিন্তু যারা সেই কণ্ঠস্বরকে চাপা দিয়ে রেখেছে তারা চায় না আপনি সেটাকে গুরুত্ব দিন। ভগবদ্গীতা বলে, নিজের ধর্ম অনুযায়ী কাজ করাই শ্রেষ্ঠ। কিন্তু সমাজ প্রায়ই চায় আপনি সুবিধাজনক পথে হাঁটুন, নৈতিক পথে নয়। আপনার নৈতিক দৃঢ়তা তাদের সুবিধাকে প্রশ্ন করে, তাই তারা আপনাকে অবাস্তব, আদর্শবাদী বা অচল বলে চিহ্নিত করে। মানুষের ভালো সহ্য না হওয়ার পেছনে ক্লান্তিও কাজ করে। যারা দীর্ঘদিন ধরে নিজেদের বিরুদ্ধে লড়াই করছে না, তারা অন্যের সংগ্রামকে উপহাস করে। আপনার শৃঙ্খলা তাদের অলসতাকে আঘাত করে, আপনার ধারাবাহিকতা তাদের অস্থিরতাকে উন্মোচিত করে। এই উন্মোচনই তাদের বিরক্তির কারণ। গীতায় বলা হয়েছে, অভ্যাসী মানুষের দ্বিতীয় প্রকৃতি। যারা ভুল অভ্যেসে আটকে গেছে তারা সঠিক অভ্যেসকে শত্রু ভাবে। আপনার ভালো অভ্যেস তাদের ভুলের বিরুদ্ধে নীরব প্রতিবাদ হয়ে দাঁড়ায়। মানুষ অনেক সময় নিজের সীমাবদ্ধ চিন্তাকে সার্বজনীন সত্য বলে ধরে নেয়। আপনি যখন সেই চিন্তার বাইরে কিছু করেন, তখন তারা ভাবতে শুরু করে আপনি ভুল, কারণ আপনি যদি ঠিক হন তবে তাদের বিশ্বাস ভেঙে যাবে। বিশ্বাস ভাঙা মানেই ভিত নড়ে যাওয়া। ভগবদ্গীতা আমাদের শেখায় পরিবর্তনই প্রকৃতির নিয়ম, কিন্তু মানুষ পরিবর্তন চায় না। সে পরিচিত কষ্টকে আঁকড়ে ধরে। আপনি যখন বদলান তখন তারা আপনাকে হারানোর ভয় পায়। এই ভয় থেকেই জন্ম নেয় বিরোধিতা। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি সূক্ষ্ম কারণ হল, আপনি আর অভিযোগে সঙ্গী দিচ্ছেন না। তারা চায় আপনি তাদের সঙ্গে বসে অন্যের দোষ নিয়ে কথা বলুন। আপনি না করলে তারা মনে করে আপনি তাদের থেকে দূরে সরে যাচ্ছেন। আপনার নীরবতাকে তারা বিচার বলে ভুল করে। গীতায় বলা হয়েছে, মৌন এক ধরনের সাধনা, কিন্তু সমাজ মৌনকে দুর্বলতা মনে করে। আপনার মৌন যখন শক্তিশালী হয়ে ওঠে তখন তা অনেকের কাছে অস্বস্তিকর হয়।
আপনি যদি লক্ষ্য করেন, যারা আপনার ভালো সহ্য করতে পারে না, তারা খুব কমই নিজের জীবনে শান্ত। তারা সবসময় কিছু না কিছু নিয়ে বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ। আপনার স্থিরতা তাদের সেই অশান্তির বিপরীত চিত্র। এই বিপরীততাই তাদের চোখে লাগে। মানুষ অনেক সময় নিজের জীবনের অপূর্ণতা ঢাকতে অন্যের জীবন নিয়ে ব্যস্ত থাকে। আপনার ভালো তাদের সেই ব্যস্ততাকে ব্যর্থ করে, কারণ আপনি তাদের খেলায় অংশ নিচ্ছেন না। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ভেতরে সন্তুষ্ট, সে অন্যের জীবনে হস্তক্ষেপ করে না, কিন্তু অসন্তুষ্ট মানুষ সবসময় হস্তক্ষেপ করে। আপনার ভালো সহ্য না হওয়া আসলে এই অসন্তুষ্টিরই বহিঃপ্রকাশ। আপনার ভালো ধরে রাখা সহজ নয়, কারণ পথ চলতে গিয়ে আপনাকে ভুল বোঝা হবে, একা হতে হবে, অবমূল্যায়িত হতে হবে। কিন্তু গীতা বলে, এই পরীক্ষার মধ্য দিয়েই মানুষ পরিণত হয়। সহজ পথ সবাই হাঁটে, কঠিন পথে হাঁটে খুব কম মানুষ। মানুষের ভালো সহ্য না হওয়া মানে আপনি আলো জ্বালিয়ে ফেলেছেন। আলো জ্বলে উঠলে অন্ধকার অস্বস্তি বোধ করবেই। এই অস্বস্তিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আলো নিভিয়ে দেওয়া আপনার দায়িত্ব নয়। গীতার সার এই: নিজের পথে স্থির থাকো, নিজের সত্যে অবিচল থাকো। মানুষের প্রতিক্রিয়া আসবে যাবে, কিন্তু আত্মার পথ একটাই, এবং সেই পথে হাঁটতে গেলে সবাই সঙ্গী দেবে না।
মানুষের ভালো সহ্য না হওয়ার বাস্তবতা একসময় আমাদের সামনে আরেকটি গভীর সত্য উন্মোচিত করে। এই পৃথিবীতে ভালো থাকা মানে শুধু সুখী থাকা নয়, ভালো থাকা মানে সচেতন থাকা। আর সচেতনতা সবসময়ই অস্বস্তিকর। ভগবদ্গীতা বলে, অজ্ঞান মানুষ ঘুমিয়ে থাকতে চায়, আর যে জেগে ওঠে তার উপস্থিতি ঘুমন্তদের বিরক্ত করে। আপনি যখন নিজের ভেতরের অন্ধকারকে চেনেন, তখন বাইরের অন্ধকার আপনাকে আর ভয় দেখাতে পারে না। কিন্তু যারা নিজেদের অন্ধকার থেকে পালিয়ে বেড়ায়, তারা আপনার আলোকে শত্রু ভাবে। আপনার ভালো তাদের মনে করিয়ে দেয় যে তাদেরও বদলাতে হবে, আর বদল মানেই পরিশ্রম, আত্মসমালোচনা, ত্যাগ। এই তিনটি জিনিস মানুষ সবচেয়ে বেশি এড়িয়ে চলে। গীতায় বলা হয়েছে, আত্মসংযমই প্রকৃত তপস্যা, কিন্তু এই তপস্যার ফল বাইরে থেকে সহজে বোঝা যায় না। আপনার শান্ত মুখ, আপনার সংযত আচরণ, আপনার সীমিত চাহিদা, এসব অনেকের চোখে নিষ্প্রাণ মনে হয়, কারণ তারা উত্তেজনাকেই জীবন ভাবে। আপনার স্থিরতা তাদের কাছে শূন্যতা মনে হয়, অথচ সেই স্থিরতার ভেতরেই গভীর শক্তি লুকিয়ে থাকে। মানুষের ভালো সহ্য না হওয়ার আরেকটি বড় কারণ হল, আপনি আর নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন না। সমাজ চায় আপনি সবসময় কিছু না কিছু প্রমাণ করুন, আপনার মূল্য, আপনার অবস্থান, আপনার সাফল্য। কিন্তু আপনি যখন এই প্রমাণের দৌড় থেকে সরে আসেন, তখন তারা বিভ্রান্ত হয়। তারা ভাবে, আপনি যদি কিছু প্রমাণ না করেন, তাহলে আপনার অস্তিত্বের মানে কি? এই প্রশ্নের উত্তর তারা জানে না। ভগবদ্গীতা আমাদের শেখায়, আত্মা নিজেই সম্পূর্ণ, তার প্রমাণের দরকার নেই। কিন্তু এই বোধ খুব কম মানুষ অর্জন করতে পারে। তাই আপনার আত্মতৃপ্তি তাদের কাছে অহংকার বলে মনে হয়। তারা বুঝতে পারে না, অহংকার চায় বাহবা, আত্মতৃপ্তি চায় নীরবতা।
মানুষ অনেক সময় আপনার ভালো সহ্য করতে পারে না, কারণ আপনি আর তাদের আবেগের খেলায় অংশ নিচ্ছেন না। তারা চায় আপনি রাগ করুন, কষ্ট পান, ভেঙে পড়ুন। আপনি না করলে তারা হতাশ হয়, কারণ তাদের সম্পর্কগুলো অনেক সময় আবেগের নাটকের ওপর দাঁড়িয়ে। আপনার স্থিরতা সেই নাটককে অর্থহীন করে দেয়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করে সে মুক্তির পথে অগ্রসর। কিন্তু এই সমতা অর্জন করা কঠিন। তাই যারা এই সমতা অর্জন করতে পারেনি, তারা সেই মানুষকে অপছন্দ করে যে তা অর্জন করেছে। মানুষের ভালো সহ্য না হওয়ার পেছনে সময়ও বড় ভূমিকা রাখে। সময় বদলায়, মানুষ বদলায়। আপনি যদি সময়ের সঙ্গে সঙ্গে আরও সচেতন, আরও শান্ত হয়ে ওঠেন, তবে অনেক পুরনো সম্পর্ক এই পরিবর্তন মেনে নিতে পারে না। তারা চায় আপনি আগের মতোই থাকুন, কারণ আগের আপনি তাদের কাছে পরিচিত ছিল। নতুন আপনি তাদের কাছে অজানা, আর অজানাকে মানুষ ভয় পায়। ভগবদ্গীতায় বলা হয়েছে, পরিবর্তনই প্রকৃতির ধর্ম, কিন্তু মানুষ পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে চায় না। সে পরিচিত কষ্টকে আঁকড়ে ধরে। আপনি যখন সেই কষ্ট ছেড়ে এগিয়ে যান, তখন তারা মনে করে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন। মানুষ অনেক সময় নিজের জীবনের ব্যর্থতার সাক্ষী রাখতে চায়। তারা চায় সবাই যেন তাদের মতোই আটকে থাকুক। আপনি যখন এগিয়ে যান, তখন তারা একা হয়ে পড়ে। এই একাকিত্বের দায় তারা আপনার ঘাড়ে চাপায়। আপনার ভালো তখন তাদের চোখে অপরাধ হয়ে ওঠে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের পথে স্থির, সে কখনো ভিড়ের অনুমোদনের অপেক্ষা করে না। এই স্থিরতাই অনেকের কাছে অসহনীয়, কারণ তারা এখনও অনুমোদনের ভিখারি। আপনার ভালো যদি সহ্য না হয়, তবে ধীরে ধীরে আপনি একটি জিনিস শিখে যান, সবাইকে নিয়ে এগোনো যায় না। সবাই আপনার পথের সঙ্গী নয়। কেউ কেউ শুধু পরীক্ষার জন্য আসে, কেউ আসে আপনার ধৈর্য মাপতে, কেউ আসে আপনার সংযম ভাঙতে। এই পরীক্ষাগুলোই আপনাকে পরিণত করে। মানুষের ভালো সহ্য না হওয়া মানে আপনি একা হয়ে যাবেন এমন নয়। এর মানে হলো আপনার চারপাশের ভিড় পাতলা হয়ে যাবে। আর এই পাতলা হওয়ার মধ্য দিয়েই সত্যিকারের সম্পর্কগুলো স্পষ্ট হয়ে ওঠে। যারা থাকে তারা থাকে নিঃশব্দে, যারা যায় তারা যায় অভিযোগ নিয়ে। ভগবদ্গীতার সার এই, নিজের ধর্মে অবিচল থাকাই মানুষের সবচেয়ে বড় শক্তি। অন্যের প্রতিক্রিয়া, সমালোচনা, অবমূল্যায়ন এসব পথের ধুলো, এগুলো ঝেড়ে ফেলে সামনে এগোতেই হয়। আপনার ভালো যদি কারো সহ্য না হয়, তবে সেটিকে অভিশাপ মনে করবেন না। এটিকে একটি সংকেত হিসেবে দেখুন, সংকেত যে আপনি ভেতরে ভেতরে বদলাচ্ছেন। আর বদল মানেই কিছু পুরনো জিনিস ঝরে পড়বে। মানুষের মন তার স্তর অনুযায়ী দেখে। নিচু স্তরের মন কখনো উঁচু স্তরের শান্তিকে বুঝতে পারে না, তাই বোঝানোর চেষ্টা করে লাভ নেই। গীতা বলে, নিজের কর্মে স্থির থাকো, বোঝানোর দায়িত্ব তোমার নয়। শেষ পর্যন্ত একটাই সত্য থেকে যায়, আপনি কীভাবে বাঁচছেন সেটাই গুরুত্বপূর্ণ। কে কি বলল, কে কি ভাবল, এসব ক্ষণস্থায়ী, কিন্তু আপনার চরিত্র, আপনার মূল্যবোধ, আপনার আত্মিক শান্তি, এগুলোই চিরস্থায়ী।
ভগবদ্গীতার আলো আমাদের এই বোধ দেয় যে ভালো থাকা সহজ নয়, কিন্তু ভালো থাকাই একমাত্র পথ যা মানুষকে সত্যিকারের মুক্তির দিকে নিয়ে যায়। এই পথে হাঁটতে গেলে একাকিত্ব আসবে, ভুল বোঝাবুঝি আসবে, সহ্য না হওয়ার বাস্তবতাও আসবে, কিন্তু এই সব কিছুর মধ্য দিয়েই আত্মা শক্ত হয়। এই দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।